ইতিহাসের গহীনে হারিয়ে যাওয়া এক নগরী, যার প্রতিটি ইট ও পাথর যেন গল্প বলে সম্ভ্রান্ত এক যুগের ও অতীতের ঐশ্বর্যের। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি বাংলার গৌরবময় ঐতিহ্যের দুটি স্থান, ছোট সোনা মসজিদ ও তোহাখানা।
যে মহুয়া শব্দের অর্থ তো আপনারা বুঝতে পারতেছেন যে একটা মৌ মৌ একটা গন্ধ।
চাঁপাইনবাবগঞ্জ জেলার গৌড় শহরের অবস্থিত ছোট সোনা মসজিদ বাংলার সুলতানি আমলের অন্যতম নিদর্শন। পনেরোশো শতকে নির্মিত এই মসজিদ শুধু নামেই সোনা নয়, এককালে এর গম্বুজে ছিল সোনার আস্তরণ, যা সূর্যকিরণে ঝলমল করত দূর থেকে। মসজিদের পাঁচটি গম্বুজ, খিলান সমদরজা আর পাথরে খোদাই করা নিখুঁত কারুকাজ আজও স্থাপত্যপ্রেমীদের মুগ্ধ করে তোলে। এছাড়াও এই স্থাপত্যটি শুধু একটি ধর্মীয় কেন্দ্রই নয়, বরং বাংলার অতীত ঐশ্বর্যের একটি জীবন্ত স্মারক। এই স্থাপত্য কীর্তির এই রত্ন নির্মিত হয়েছিল পনেরোশো শতকের আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে। দেয়ালের গায়ে খোদাই করা নিখুঁত নকশা, মোঘল স্থাপত্যের সূক্ষ্ম ছাপ আর কারুকার্য আমাদের সেই যুগের শৈল্পিকতা আর নান্দনিকতা তুলে ধরে। এছাড়াও এখানে রয়েছে দুই বীর মুক্তিযোদ্ধা ও বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেনের সমাধি রয়েছে। মসজিদের চারপাশে মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ ও নিস্তব্ধতা একটি আধ্যাত্মিক প্রশান্তির জায়গা তৈরি করে। ছোট সোনা মসজিদ আমাদের অতীতের গৌরব ও স্থাপত্য ঐতিহ্যের এক অনন্য নিদর্শন। তাই এটিকে শুধু দেখার জন্যই নয়, সংরক্ষণের জন্যও আমাদের সচেতন থাকতে হবে, কারণ এই ইতিহাসই আমাদের শেকড়, আমাদের পরিচয়। এখনই কিন্তু শেষ নয়। সোনা মসজিদের ঠিক নিকটেই অবস্থিত একটি রহস্য ঘেরা কাঠামো তোহাখানা। তাই এখন যাচ্ছি তোহাখানা নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য।
চাঁপাইনবাবগঞ্জ জেলার প্রাচীন গৌড়নগরীর বুকে দাঁড়িয়ে আছে এক নিঃশব্দ রহস্য ঘেরা নিদর্শন তোহাখানা। তোহাখানার স্থাপত্যশৈলীতে রয়েছে প্রাচীন মুসলিম নির্মাণ শিল্পের ছাপ। দুই বা তিন কক্ষ বিশিষ্ট এই কাঠামো তৈরি হয়েছে মোটা ও মজবুত পাথরে। এর খিলানযুক্ত দরজা, গভীর দেয়াল ও ছাদে আলোর ঝলক আসার মতো ছোট ছোট জানালা সবই ইঙ্গিত দেয় গভীর পরিকল্পনার। অনেকে বলেন এটি ছিল কোনো উচ্চপদস্থ ব্যক্তির থাকার জায়গা, কেউ বলেন এটি ছিল সভাকক্ষ বা দরবার হল। আবার কেউ মনে করেন এটি ছিল গোপন আলোচনা বা রাজনৈতিক কৌশলের জায়গা। তবে আজও এই কাঠামো ঘিরে রহস্য রয়েই গেছে, কারণ কোনো লিখিত ইতিহাস বা শিলালিপি এখনও পাওয়া যায়নি। আর এই অজানা রহস্যগুলোই তোহাখানাকে করে তুলেছে আরও বেশি আকর্ষণীয়। স্থানীয়দের ভাষ্যমতে এটি ছিল একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক ভবনের অংশ। যদিও সময়ের সঙ্গে সঙ্গে এর পরিচয় মুছে যেতে বসেছে, তবুও কাঠামোটি আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে অতীতের এক নিঃশব্দ সাক্ষী হয়ে। এছাড়াও এই ঐতিহাসিক নিদর্শন তোহাখানার ভিতরে রয়েছে মহুয়া ফুলের গাছ। এই মহুয়া ফুলের গাছ দক্ষিণ এশিয়ার একটি চিরসবুজ বৃক্ষ, যা সাধারণত তিরিশ থেকে চল্লিশ ফুট লম্বা হয়ে থাকে। আর এই তোহাখানার ঐতিহ্যবাহী এই গাছ বহন করে আসছে দুইশো বছর ধরে তার এই স্থায়িত্ব।
তো এই মহুয়া গাছগুলো অনেক বছর বয়স, এটার কত বছর বয়স হবে? প্রায় দুইশো বছর পুরনো গাছ। তো এই মহুয়া ফুলের যেই ঘ্রাণ আপনাদেরকে যদি আমি শোকাতে পারতাম তাহলে যে মহুয়া শব্দের অর্থ তো আপনারা বুঝতে পারতেছেন যে একটা মৌ মৌ একটা গন্ধ, ঠিক আছে?
আর এই ঐতিহাসিক নিদর্শন নিয়েই আপনাদের সাথে ছিলাম আমি Musa On The Move, আজকের এই ছোট সোনা মসজিদ ও ঐতিহাসিক তোহাখানা নিয়ে।